গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চায়ের সাথে শুরু করছি ভিডিওটা, কিন্তু তার আগে অনেক কাজ হয়ে গেছে। সকালবেলা উঠে এক্সারসাইজ করা, বিছানা পরিষ্কার করা, জামা কাপড় ধুয়ে মেলে আসা, তারপর রান্নাঘর পরিষ্কার করা, এই সমস্ত কিছু করে সকালে চায়ের সাথে তোমাদের সামনে এসেছি। এরপরে টিফিন, টিফিনটা করেছি হচ্ছে হলো ম্যাগি। ম্যাগি খাওয়া ম্যাগি খাওয়ার আগেই, টিফিন করার আগেই রান্নাঘরের অনেকগুলো কাজ সেরে এসেছি। সেগুলো হচ্ছে সবজি কাটাকাটি করে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ দেবো, সেগুলো সব কাটা ধোয়া করে তারপর টিফিনটা করেছি। এদিকে হচ্ছে হলো তরকারি রান্না করবো করবো বলে আলু পটলটা কেটে রেখেছি, আর ওখানে চাটনি হচ্ছে আমরা, সেই জন্য কিশমিশটাকে ভিজিয়ে রেখেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় এসেই যাচ্ছে ফুটটা। এই গ্যাসটা আমার একটু স্টিমটা কম উঠছে বলে ভাতটা হতে একটু দেরি হচ্ছে, নাহলে ভাত খুব তাড়াতাড়ি হয়। এখানে কলাটাকে মেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে কলাটা। কলাটাও সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, ভালো হলে কলাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমরা চাটনিটা বসিয়েছি, আমড়াটাকে না সেদ্ধ করে নিইনি, সেই জন্য একটুখানি গোটা গোটাই রয়েছে, হয়ে এসছে। এটা ওই গুড়ের বাতাসা চিনি দিয়ে করেছি, টেস্ট হয়েছিল খেতে। আর কিশমিশটা তারপরে প্রায় শেষের দিকে যখন, তখন কিশমিশটা দিয়ে দিয়েছি। সোয়াবিনটাকে না আমি সেদ্ধ করেই খাই, কারণ সেদ্ধ না করলে খুব বাজে লাগে। সেদ্ধ করার পরে কি সুন্দর টুবো টুবো হয়ে ফুলে ওঠে, দেখাচ্ছি পরে। এখানে হচ্ছে কাঁকরোল আর একটা সেদ্ধ দিয়ে দিয়েছি। কিশমিশটা শেষ হয়ে গেছিলো আগের কিশমিশটা, সেই জন্য প্যাকেট থেকে ঢেলে রাখছি। কৌটোটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকদিন হয়ে গেছিলো, এটাকে ভালো করে ধুয়ে তারপরে কিশমিশটাকে ঢেলে রাখছি। সোয়াবিনগুলো দেখাচ্ছি, দেখো তোমাদের, সেদ্ধ করার পরে কি সুন্দর টুবো টুবো হয়ে ফুলে ওঠে। অনেকে দেখি কাঁচা খায়, কিন্তু আমি কাঁচা ঠিক খেতে পারি না, একটা গন্ধও থাকে না সয়াবিনের, সেই গন্ধটাও কেটে যায়। আগে যখন সয়াবিন খুব একটা আমাদের রান্না হতো না, সেই সময় আমার দিদা রান্না করে সয়াবিনের তরকারি আর নিরামিষ করেই করতো, এত ভালো হতো খেতে না কি বলবো। দেখো বাইরের ওয়েদারটা মেঘ করেছে, দেখেছো? ওই দিকটা দেখাচ্ছি, ওই জন্য মেঘ করেছে। মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, হয়তো হচ্ছে ছিটে ফোটা বৃষ্টি।
বন্ধুরা স্নান করে চলে এসেছি, চুল টুল আঁচড়ে নিয়েছি, এখনও খেতে বসিনি, খাবো, ভাতটা বাড়া হয়নি। তার আগে রান্নাগুলো তোমাদের একবার দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সামনে আসবো। এই এখানে আলু সোয়াবিন পটল দিয়ে করেছি ডালনা, খুব ঝোল ঝোল করিনি, একটু শুকনো শুকনো করেই করেছি। বেশি ঝোল ঝোল করলে থেকে যায়, তাই জন্য অতটা ঝোল ঝোল করে করিনি। এখানে সেদ্ধটা এখনও মাখানো হয়নি, আলু আর কাঁকরোল দিয়ে একটু নুন কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখাবো। এই যে চাটনিটা, আমড়ার চাটনি অল্প করেই করেছি। আর এইখানে রয়েছে কাঁচকলা সেদ্ধটা। আর ভাতটা এখনও বাড়া হয়নি বলে এই যে হাঁড়িতে ভাতটা রয়েছে। তাহলে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আসছি।
বিকেলবেলা আবার চায়ের সাথে তোমাদের সাথে দেখা হলো। চায়ের সাথে একটাই বিস্কুট, আমি খাইনি। এবার রাত্রিবেলায় রুটি করতে চলে এলাম। রুটি তিনটে করবো বলেই আটা নিচ্ছিলাম, কিন্তু চারটে হয়ে গেল রুটি। হাতের মাপ তো সবসময় ঠিকঠাক হয় না, আটাটা কম বেশি উঠেই যায়। ওই হয় তিনটে করা যায় করতে নেবো তো চারটে হয়ে যায়, আবার দুটো করতে নিলে তিনটে হয়ে যায়। তো রুটি করে নিচ্ছিলাম রাতের জন্য, বেশি রাত্রি তখন হয়নি, তা রুটিটা করেই রাখছিলাম। আর জানোই তো যা গরম এখানে, ভালো লাগে না গ্যাসের পাড়ে বেশিক্ষণ থাকতে। রুটিটা করা হয়ে যাবে, তারপর কিছুক্ষণ পরে খেয়েছি, কারণ রাতে তো আর কোনো কাজ ছিল না। রাতে একবার ভাত করি, নাহলে রুটি। তো কালকে রুটি করছিলাম, লেচি কেটে নিয়েছি, নিয়ে রুটিগুলো করেছি। আমি তাওয়ার মধ্যেই রুটিগুলো, আমি না খুব একটা যে ভালো বেলতে পারি গোল হয় তা বলবো না, মোটামুটি ঠিকঠাক করতে পারি, কারণ আমি অত রুটি করাতে এক্সপার্ট নই, কিন্তু হয় ঠিকঠাক হয় আর নরমও হয়, যেরকম খেতে হয় অন্তত খাবার উপযুক্ত হয়। আর রুটিটাকে আমি সবসময় না তাওয়াতেই ফোলাই, কারণ গ্যাসে ফোলালে রুটির পুষ্টিগুণ সমস্তটাই চলে যায়, যার জন্য আমি কখনো তাওয়াতে ছাড়া গ্যাসে ফোলাই না, কারণ গ্যাসে ফুললে পুড়েও যায়। আর দ্বিতীয় কথা ওই যে বললাম যে পুষ্টিগুণটা নাকি রুটি চলে যায়। এর আগেও তোমরা হয়তো দেখেছো যে আমি তাওয়াতেই রুটিটাকে ফোলাই। এবার যদি নাও ফোলে তাও ঠিক আছে, কিন্তু আমি তাওয়াতেই ফোলানোর চেষ্টাটা করি। একটুখানি বেলতে গিয়ে আবার একটুখানি কুচকে গেল রুটিটা, যাই হোক তো করা হয়ে গেল রুটি। ব্যাস রাতে রাতটা কোনো কাজ ছিল না। এরপরে সমস্ত বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। সকাল থেকে উঠে কী রান্না হবে আর কি খাওয়া হবে, এই হচ্ছে হলো প্রত্যেকটা সংসারেই হয়তো এই চলছে। কী আর করা যাবে, সকাল থেকে ওই বলে না থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, এই হচ্ছে হলো সবার জীবনেরই একরকমভাবে চলা। এই রুটিগুলো সুন্দর ফুলছিল, সব কটা রুটি ভালো মতন ফুলেছে। বেশ ফুললেও না আনন্দ হয় রুটিগুলো যখন সবগুলো রুটি ফোলে। এবার ধরো চারটে করছি, তার মধ্যে হয়তো তিনটে ফুললো, একটা ফুললো না, তখন মনটা খারাপ হয়ে যায়, তা ফুললো না। রুটিটা ফুললে মনের ভেতরেও আনন্দটা রুটি ফোলার মতনই আনন্দটা হয়ে যায়। উল্টানোর সময় একটু অসুবিধা হয় বলে ওই হাত দিয়ে ধরে কিংবা বেলন দিয়ে ধরে উল্টাই। সব রুটি হয়ে গেল। আর রাতে আমি বাসন বেশি জমাই না, সবসময় বাসনটাকে না মেজেই রাখি, কারণ ওই জমে থাকলে বাসন খুব বিচ্ছিরি লাগে। একটু একটু হলেই আমি বাসন সমস্ত মেজে রাখি। মেজে একবারে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে টুছে তারপরে হচ্ছে রান্নাঘর থেকে এবারে আর তো কোনো কাজ নেই, সেই জন্য এইখানেই তোমাদের সাথে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। তোমাদের কমেন্টটা খুব ইম্পর্টেন্ট, তাহলে বোঝা যায় যে হ্যাঁ আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, কতটা ভালো লাগছে না লাগছে সেটাও ভালো লাগে। কমেন্ট দেখতেও তো ভালো লাগে না, কে কীরকমভাবে কী মানুষের সম্পর্কে জানতে পারা যায় যে হ্যাঁ আমার সম্পর্কে লোকে এটাই ভাবছে বা এটাই দেখছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না, তাহলে আমার সমস্ত আগের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আমারও ভালো লাগবে যে হ্যাঁ তোমরা আমার ভিডিওটা দেখতে পছন্দ করছো। রাতের খাবারটাই বেড়ে নিচ্ছি, কারণ রুটি আমি তো ভাত আমার জন্য ছিল আর ওর জন্য রুটি। আমি ভাত রুটি দুটোই খাওয়া পছন্দ করি, কোনো ব্যাপার না। যাই হোক, তাহলে টাটা।